আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নর্থ সেনজেন কান্ট্রি বলকানের দেশ Bosnia নিয়ে কথা বলবো। বাংলাদেশ থেকে Bosnia এখন কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। এই দেশটাতে বর্তমানে এখন কিন্তু প্রচুর বাংলাদেশি ভাই নতুন করে ফাইল দিয়েছেন। Bosnia দেশটি কেমন হবে, এই Bosnia দেশটিতে বর্তমান সময়ে এখন ঢুকতে গেলে আসলে কেমন সময় লাগতে পারে, খরচ কেমন লাগতে পারে, আমরা সার্বিক দিক আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ছোট ছোট পয়েন্ট হিসেবে। এবং বর্তমান সময়ে আপনারা ভারত না গিয়ে ভিসা করতে পারবেন কিনা, নেপাল থেকে ভিসা হয় কিনা, যেহেতু ইন্ডিয়াতে ভিসা করার সমস্যা। হ্যাঁ, বর্তমান সময়ে এখন প্রচুর পরিমাণে ফেক ভিসাও কিন্তু দিচ্ছে বিভিন্ন এজেন্সি, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। ঠিক আছে, যাই হোক, আমরা আসলে সার্বিক দিক নিয়ে কথা বলার চেষ্টা করব। যারা Bosnia সম্পর্কিত তথ্যগুলো জানতে চান অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Bosnia সহ ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলো নিয়েও কিন্তু কথা বলার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Bosnia দেখেন দেশটা কিন্তু একটি মুসলিম কান্ট্রি। এই দেশটা মূলত ইউরোপের যতগুলো দেশ আছে সেনজেন নন সেনজেন, তার ভিতরে সব থেকে আপনার মুসলিম এই দেশটাতে কিন্তু বেশি। আর এখানে কিন্তু আপনি গেলে সকল ধরনের হালাল খাবার কিন্তু পেয়ে যাবেন, কারণ যে দেশে মুসলমান বেশি সেখানে হালাল খাবার পাওয়া যাবে না, এটা তো ভাই হতেই পারে না। আপনি ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে গেলে যেখানে হালাল খাবারটা খুঁজে পাওয়াটা আপনার জন্য কষ্ট হবে, কিন্তু বসনিয়াটা কিন্তু আপনাদের জন্য সেখানে আপনার এই খাবারের জন্য সমস্যা কিন্তু হবে না। ঠিক আছে, সেখানে একটা মুসলমানদের যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু সেখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এখন আসেন বসনিয়ার সর্বশেষ কি পরিস্থিতি, বসনিয়ার ভিসা করতে হলে ভারত যেতে হবে কিনা। তো ভারত যাওয়ার ব্যাপারে যদি কথা বলতে হয়, এক্ষেত্রে বলতে হবে ভাই, আপনি যদি বসনিয়ার ভিসা করতে চান, অথেন্টিক ভিসা, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ভারতে যেতে হবে। যে এজেন্সিগুলো বলছে আপনাকে ভারতে যেতে হবে না, আপনার হচ্ছে বাংলাদেশ থেকে অথরাইজড করে ভিসা করে দিবে, এটা কখনোই সত্য না। বর্তমান সময়ে আপনার বসনিয়ার ভিসা কোনোভাবেই কিন্তু আপনার অথরাইজড করে করা সম্ভব না। আপনাকে ইন্ডিয়াতে গিয়ে তারপরেই কিন্তু আপনার ভিসাটা করতে হবে। যদি সে বলে যে আপনার ভিসাটা করে দিবে অথরাইজড করে, তাহলে বি কেয়ারফুল, অবশ্যই একটুখানি আপনারা কিন্তু ভেবে চিন্তে সেসব এজেন্সির সাথে যোগাযোগ করবেন। দ্বিতীয়ত অনেকেই বললেন যে ভাই নেপাল থেকে হয় কিনা, যেহেতু ইন্ডিয়ার ভিসা করা সমস্যা। না, নেপাল থেকে কোনো সুযোগ নেই, শুধুমাত্র ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনি ইন্ডিয়া থেকে কিন্তু করতে পারবেন। ঠিক আছে, এরপরে আসেন, বর্তমান সময় কিন্তু প্রচুর এজেন্সি ফেক ভিসা দিচ্ছে। ভাই, একটা এজেন্সি যখন কাজ করে তখন দেখা যাচ্ছে 10টা ক্লায়েন্ট যখন নেয়, তখন দেখা যাচ্ছে 5টা ভিসা অরিজিনাল হয়েছে, 5টা ভিসা ফেক। কিন্তু 5টা ভিসা মূলত ফেক তারাই তৈরি করে দিচ্ছে, ফেক কিন্তু আপনার এম্বাসি দেয় না, তারা অরিজিনালি দেয় এবং আপনার যদি না হয়ে থাকে তাহলে রিজেক্ট করে। পরবর্তীতে ওই ভিসাগুলো কপি করে নাম ছবি টবি চেঞ্জ করে কিন্তু এজেন্সিগুলো তারা কি করে, ফেক ভিসা তৈরি করে কিন্তু বিভিন্ন ক্লায়েন্টকে দিয়ে থাকে, তাদের কাছ থেকে টাকা পয়সাগুলো নেয়। পরবর্তীতে ফ্লাইট হয় না, ম্যান পাওয়ার হয় না, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ফেস করে। এদিকে দেখা যাচ্ছে টাকা পয়সা কমপ্লিট করে সব কিছু নিয়ে কিন্তু বসে আছে আপনার এই ক্লায়েন্ট। ঠিক আছে, টিকিটের পর টিকিট কেটেই যাচ্ছে, টাইম চেঞ্জ করছে, আজ না কাল, কাল না পরশু, এভাবে কিন্তু ঘুরিয়েই যাচ্ছে। ভাই, যদি আপনার ভিসা অরিজিনাল হয় অবশ্যই তার ম্যান পাওয়ার হবে, আর ম্যান পাওয়ার হলে ফ্লাইট কিন্তু অবশ্যই হবে। আর যদি ফ্লাইট হয়ে থাকে এক্ষেত্রে ওই ক্লায়েন্ট বা ওই যাত্রী কখনোই কিন্তু ব্যাক করবে না। ব্যাক করতে পারে কখন, যদি কোনো কোম্পানির সমস্যা থেকে থাকে, আপনার এয়ারপোর্টে এসে যদি তারা রিসিভ না করে, দেখা যাচ্ছে এগুলো কাদের ক্ষেত্রে ঘটে থাকে, যাদের আপনার যে কোম্পানিতে বাংলাদেশিরা গেছে তারা দেখা যাচ্ছে সেখান থেকে পালিয়ে গেছে, ঠিক আছে, কাজকাম না করে বা বিভিন্ন ধরনের সমস্যা সেখানে তৈরি করেছে বাংলাদেশিরা। তো সেই ক্ষেত্রে আপনার ওই নতুন ক্লায়েন্ট কিন্তু বাংলাদেশি কখনোই তারা নেবে না, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অনেক সময় ঘটে থাকে বিভিন্ন ধরনের যাত্রীর সাথে, ঠিক আছে। এটা শুধুমাত্র বসনিয়ার ক্ষেত্রে না, ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি এমনটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়েছে। হ্যাঁ, ঠিক তেমনটাই বর্তমান সময়েও কিন্তু এখন বসনিয়ার ক্ষেত্রে এমনটা হতে পারে। অবশ্যই ভালো একটা কোম্পানিতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আর বর্তমানে এখন ভিসা হচ্ছে, ভিসা নিয়ে ভাই আপনাদের টেনশন করার কোনো কারণ নেই যে ভিসা হচ্ছে না, এম্বাসি ভিসা দিচ্ছে না, ব্যাপারটা এমন না। বর্তমানে এখন ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর প্রায় দেশের ভিসাই কিন্তু এখন হচ্ছে কম বেশি, ঠিক আছে। আর খরচ এবং সময়ের কথা যদি বলতে হয়, খরচ প্রায় 10-এর উপরে নিচ্ছে বিভিন্ন এজেন্সি। আমরা যতটুকু দেখছি, আমরা খরচ সম্পর্কে আরও একটা ভালো ভিডিও তৈরি আপনাদের মাঝে করে দিব। এবং সময়ের কথা বলতে গেলে দেখা যাচ্ছে প্রায় 5 মাস থেকে 6-7 মাস পর্যন্ত আপনার লাগতে পারে বর্তমান সময়ে, ঠিক আছে, যদি দ্রুত সময় কাজ করে আপনার এজেন্সিটা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। যদি আপনারা কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে পুনরায় কিন্তু কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।